আসসালামু আলাইকুম ও আদাব, Kitchfriendz-এর পক্ষ থেকে শুভেচ্ছা সবাইকে। আজকে আমরা একজন অসহায় বৃদ্ধা দোকানদারের কাছে যাচ্ছি, দোকানে যাচ্ছি। তার দোকানে তেমন মালামাল নেই, প্রায় কিছুই নেই। তো আমরা সেখানে যাব, তার সাথে কথা বলবো এবং চেষ্টা করব তাকে কিছু সহযোগিতা করার জন্য। আমাদের সঙ্গেই থাকুন। বন্ধুরা, আমরা এখন সেই অসহায় বৃদ্ধা মহিলা যিনি আছে দোকানদার, তার দোকানে চলে আসছি বন্ধুরা মিলে। তো এখন আমরা তার সাথে কথা বলবো। আদাব।
আদা
আমরা এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করি, তো দেখতে পাই যে আপনি এই ছোট্ট দোকানটা নিয়ে থাকেন, খুলে থাকেন।
আমি একা একা
তো এটা নিয়ে আপনি বাঁচার চেষ্টা করতেছেন, তো আমরা সেই জন্য বন্ধুরা মিলে আসলাম।
বাঁচার চেষ্টা করি।
তো আপনার সংসারে কে কে আছে?
কোথায়
হ্যাঁ, আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে তো আমি একাই খাই, কিন্তু ছেলে আছে একজন আর নাতি আছে দুইজন, আর এক ছেলে আছে এক মেয়ে। ওইখানে ছেলের বাড়ি, এক ছেলে বাড়ি, বড় ছেলে বাড়ি ওইখানে, আমি ওইখানে গেছি।
আপনার কোন ছেলে মৃত্যুবরণ করছে, মারা গেছে?
আমার ছোট ছেলে ওই উনি জানে,
আমি ছোটো ছেলে বানাইছে, এই দোকানদার করতে বানাইছে।
ওই উনি জানে।
আমার স্বামীও দোকান করছে।
দোকান করি অসুখ গেছিল না দোকান।
অসহায় বৃদ্ধ মহিলার দোকানের মালামাল সাজার জন্য আমরা সবকিছু ক্রয় করলাম। এখন আমরা তার দোকানে যাচ্ছি।
বুঝতে পারছি আপনার দোকানে তো মাল নাই।
মাল নাই।
তো আমরা আমরা আমাদের Kitchfriendz পক্ষ থেকে আপনার দোকানের জন্য কিছু মালামাল নিয়ে আসছি। আমরা এখন সেটা সাজায় দেব, যাতে আপনি এটা বিক্রি করি আপনাদের একটু উপকার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি যাতে মালামালগুলো বিক্রি করতে পারেন, আপনার জন্য উপকার হয়, সেই জন্য আমরা এখন কিছু মালামাল আপনার দোকানে আমরা দিতে চাই।
হ্যাঁ
তো নিয়ে আসো।
দোকান সাজা শেষ, এখন ওই বৃদ্ধা মহিলাকে আমরা তার দোকান বুঝে দেব। যে আসলে তার কাছে এখন শুনবো যে আসলে তার এখন কেমন লাগবে, তার মতামত, তার মুখে দুইটা কথা শুনবো আমরা। ধন্যবাদ।
বন্ধুরা, আমরা স্বল্প পরিসর হলেও কিছু মালামাল এনে দাদির এই দোকানে সাজিয়ে দিয়েছি। তো আমরা আমাদের Kitchfriendz পক্ষ থেকে, আমাদের যে চ্যানেল আছে সেখান থেকে আমরা আপনাকে সামান্য কিছু মালামাল এনে যে আপনাকে সহযোগিতা করলাম, আপনার কেমন লাগছে?
ভালো লাগছে,
ভালো লাগছে। তো এখন মোটামুটি যতটুকু মালামাল আছে আপনি বিক্রি করবেন, এবং যেহেতু আপনি অসহায় একজন মানুষ, কেউ আপনার কাছে আসলে কাউকে বাকি দেবেন না। আপনি চেষ্টা করবেন নগদ বিক্রি করার জন্য, যাতে আপনার উপকার হয়। আর আমরা এভাবেই স্বল্প পরিসরে হলেও কিছু অসহায় মানুষের পাশে থাকার চেষ্টা করি। তারপরেও আমরা আপনার খোঁজ খবর রাখবো। হ্যাঁ, আমরা দিক দিয়ে যাই। তো এখন আপনার কেমন লাগছে?
ভালো লাগছে,
এই মালামালগুলো সাজার পরে আপনাকে কেমন লাগছে দোকানে?
ভালো লাগছে। বা সহযোগিতা করছে আর কি, আমার ভালো লাগছে। আমি একটু করে খাই,
ওই যে বললাম, কাউকে বাকি দেবেন না, নগদ বিক্রি করার চেষ্টা করবেন।
ভাই, হ্যাঁ, আমার বাড়ি পাশাপাশি।
এখানেই বাসা। ও, তো আমরা এই অসহায় বৃদ্ধ যে দাদি আছে ওনার দোকান দেখছি যে ফাঁকা। তো তারপরে আমরা কিছু সামান্য কিছু স্বল্প পরিসরে হলেও কিছু মালামাল এনে এনার দোকানে দেওয়ার চেষ্টা করছি। তো এনার অবস্থান সম্পর্কে একটু বল, একটু আমাদেরকে বলেন, দর্শককে বলেন একটু
আচ্ছা, আমি হচ্ছে দর্শকদের বলতেছি, ইনি শুরুতে এনার ছেলে এই দোকান চালু করছিল।
ঘুরেন।
হ্যাঁ, ছেলে দীর্ঘদিন করার পরে হঠাৎ করে এনার ছেলে মারা যায়, তারপরে ইনি আবার এই দোকানের হাল ধরেন।
হ্যাঁ,
এই মানে একটু করে গুটগুটি পায়ে একটু এই দোকানটা চা- মানে চলছে আর কি। এনার অবস্থা সেরকম একটা খুব একটা ভালো না, তারপরেও আর কি এই দোকান প্রতিদিনই খোলেন ইনি, মানুষের চাহিদা মেটাতে পারেন না, মানে টুকটাক যতটুকু মানে পারা যায় আর কি, হ্যাঁ সেভাবেই আর কি দোকানটা চালাচ্ছে।
মানে যতটুকু পারে।
আজকে ওই সেভাবে বড় দোকান না, খুবই ছোট দোকান এবং সেভাবেই চলতেছে। দোকানটা ধরে রেখেছে আর কি, মানে এলাকার এই লোকজনের আর কিছু কিছু সামান্য কিছু চাহিদা ইনি পূরণ করতে পারতেছেন আর কি।
তো এখন আপনার কাছে কেমন লাগছে যে আমরা যতটুকু সহযোগিতা করতে পারছি সেই হিসেবে ওনাদের?
পুরো না, এখন দেখে তো খুবই ভালো লাগতেছে দোকানটা। এখন মানে মনে হচ্ছে যে না, হ্যাঁ এটা একটা দোকান, হ্যাঁ দোকানে মা- মালামাল আছে, এটা দেখেই শান্তি লাগতেছে আর কি। যাই হোক, মানে আপনারা যে এত কিছু করছেন আসলে এটা খুবই ভালো কাজ। হ্যাঁ, এভাবে আপনারাও করেন।
আমরা বৃহৎ পরিসরে তেমন কিছু করতে না পারলেও আমরা স্বল্প পরিসরে হলেও সবার পাশে থাকার চেষ্টা করি। তো আপনারা যেহেতু পাশে আছেন, ওনার খোঁজ খবর রাখবেন। আর অনেকে আছে বাকি খেয়ে যায় বা অতীতে বাকি খাইছে, তারা ঠিকমতো টাকা পয়সা দেয় কিনা কাইন্ডলি না কিছু দেখবেন, এটা কিন্তু দেখবেন, আপনারা প্রতিবেশী হয়ে এনার পাশে থাকার চেষ্টা করবেন।
আচ্ছা, আমরা তো দেখবোই, মানে আপনারাও যেরকম সাহায্য সহযোগিতা করলেন, আরো পরবর্তীতে মানে একটু সহযোগিতা করবেন, বা আরো অন্যান্য যারা আছে এরকম দোকান চলতে পারে না তাদেরকে একটু সহযোগিতা করবেন, যাতে এনারা একটু ভালোভাবে চলতে পারে। হ্যাঁ, আর এলাকারও লোকজনেরও যাতে একটু চাহিদা পূরণ করতে পারে, হ্যাঁ এই আশাই করি। হ্যাঁ, আপনাদেরকে ধন্যবাদ।
তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। বন্ধুরা, আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছে যারা একটু সাহায্য পেলে অনেক উপকৃত হবে। তো আপনারাও এভাবে সাহায্য করতে পারেন, সহযোগিতা করতে পারেন। আপনাদের গ্রাম ও আশপাশে এরকম অনেক মানুষ আছে, খুঁজলে পাবেন। তো আপনারাও চেষ্টা করবেন এভাবে সহযোগিতা করার জন্য। তা আমরা Kitchfriendz পক্ষ থেকে এই অসহায় বৃদ্ধ দোকানদার মহিলাকে সহযোগিতা করে ফিরে যাচ্ছি। তো সামনে আরও কোনো মানবিক গল্প নিয়ে আবারও হাজির হবো আপনাদের সামনে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজে ফলো দেবেন। ধন্যবাদ সবাইকে।